হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের মাঝে সুন্দর একটা আলুর স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। এখানে আমি 4টা আলু নিয়েছি। আলুগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি এই কাঁটা চামচের সাহায্যে গ্রেট করে নিব। কাঁটা চামচ দিয়ে সবগুলো আলুকে আমি চেপে চেপে এইভাবে গ্রেট করে নিব। আমি আলুগুলোকে ততক্ষণ পর্যন্ত গ্রেট করব যতক্ষণ না পর্যন্ত আমার একটা গোটা না থাকবে, মানে একদম সুন্দর করে আমি গ্রেট করে নিব যেন কোনো গোটা আলুর ভিতরে না থাকে, সেই পর্যন্ত আমি এগুলোকে গ্রেট করব। তো দেখুন আমার আলুগুলোকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি, এর ভিতরে কোনো গোটা বা দানা কিছুই নেই। এখন এই আলুগুলোর ভিতরে আমি দিব কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এই যে বাটিতে যতটুকু নিয়েছি এগুলোই আমি একটু একটু করে এখানে অ্যাড করব সবগুলো। এখানে দিচ্ছি কিছুটা আমি গুঁড়া মরিচ, লাল গুঁড়া মরিচ। এখন দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিব সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ আমি একসাথে সুন্দর করে এই কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিব। দেখুন আমি সুন্দর করে একটার সাথে আরেকটা সুন্দরভাবে মিশে যায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে মেশাইতে থাকবো। তো এই যে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি এবং একটা দেখুন কত সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি আমি। তো এই যে আমার সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সুন্দর একটা চামচের সাহায্যে, গোল শেপের একটা চামচের সাহায্যে আমি এগুলোকে, এই চামচটা দিলে, চামচের এতে নিলে হবে কি আমার পরিমাণটা ঠিক থাকবে এবং সবগুলোর শেপটা একই রকম থাকবে। তো এইভাবে আমি আলুগুলো চেপে চেপে হাত দিয়ে সুন্দর করে একটা একটা করে শেপ দিয়ে দিয়ে তৈরি করে নিব। এই যে আমি সুন্দর একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটা নাইফের সাহায্যে একটু ডিজাইন করে নিব। তো দেখুন আমি কিভাবে এটাকে ডিজাইন করছি। এই যে আমি এভাবে সবগুলোকে একে একে ডিজাইন করে নিব। তো এইভাবে আলুর স্ন্যাক্সগুলো, যে কোনো স্ন্যাক্স এইভাবে বাচ্চাদেরকে যদি আমরা তৈরি করে দিই বাসায় তাহলে খুবই পছন্দ করে এবং নিজেদের কাছেও খুবই ভালো লাগে। তো এই যে আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি এখানে কিভাবে আমি তৈরি করছি। খুবই সহজ একটা স্ন্যাক্সের রেসিপি, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব অল্প সময়ে এই ধরনের সুস্বাদু স্ন্যাক্সগুলো আমরা বাচ্চাদেরকে বাসায় তৈরি করে দিতে পারি। তো দেখুন এই যে আমি এইভাবে সবগুলোই আলুর স্ন্যাক্সগুলো সবগুলোই তৈরি করে নিব একে একে। তো দেখুন আমি এই যে সবগুলাই তৈরি করে নিয়েছি, কত সুন্দর করে দেখতে সুন্দর লাগছে অনেক। এখানে আমি চুলায় একটা প্যান নিয়ে নিচ্ছি। প্যানে আমি দিব কিছুটা পরিমাণে তেল, অর্থাৎ আমার ভাজার জন্য যতটুকু পরিমাণে তেল লাগবে দিব। এই যে আমার তেলটা গরমও হয়ে এসেছে। এখন আমি এইগুলোর ভিতরে আলুর স্ন্যাক্সের এগুলো আমি সবগুলোই একে একে দিয়ে দিব এবং সুন্দর করে আমি ভাজতে থাকব। আমি চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখেছি, খুব বেশি জোর দেওয়া যাবে না চুলার আঁচটা, কারণ দেখা যাচ্ছে উপরে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কালার চলে আসবে, কিন্তু ভিতরে ভালোভাবে সিদ্ধ হবে না। এজন্য মিডিয়াম টু লো হিটে এগুলোকে আস্তে আস্তে ভাজতে হবে যেন ভিতরটাও সুন্দরভাবে ভাজি হয়। এই যে দেখুন আমার কত সুন্দর ভাজতে ভাজতে কালার চলে এসেছে। তো এইভাবে আমি সবগুলোকেই ভেজে নিব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক লোভনীয় সুস্বাদু হয়েছে। তো এই তো আমি সবগুলোই এখানে ভেজে নিচ্ছি। দেখুন এভাবে, এই যে আমার সবগুলোই অলরেডি ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও অনেক সুন্দর। আপনারা বাসায় অবশ্যই আমার রেসিপিগুলো ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব থেকে যদি দেখেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে